শ্রীমদ্ভগবদগীতা ১৬তম অধ্যায়, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। এই অধ্যায় শ্রীকৃষ্ণ মানুষে বিদ্যমান দুই ধরনের স্বভাব বা গুণাবলীর কথা বলেছেন, দৈব ও আসুরিক। এই গুণাবলী অনুযায়ী মানুষের চরিত্র, কর্ম ও ভবিষ্যৎ নির্ধারিত হয়। দৈব গুণাবলী তা হল ভয়হীনতা, অন্তরের পবিত্রতা, জ্ঞান ও যোগের চর্চা, দানশীলতা, আত্মসংযম, যজ্ঞ, সত্যবাদিতা, ক্রোধ দমন, ত্যাগের মনোভাব, শান্তি ও ধৈর্য, দয়া ও অনুকম্পা, অহংকার বর্জিত মনোভাব। আসুরিক গুণাবলী তা হল অহংকার ও আত্মগর্ব, কঠোরতা ও নিষ্ঠুরতা, ক্রোধ ও হিংসা, মিথ্যাচার ও প্রতারণা, কামনা বাসনা ও লোভ, ঈর্ষা ও অসন্তোষ, ধর্ম ও শাস্ত্রবিরোধী আচরণ। শ্রীকৃষ্ণ বলেন, শাস্ত্রের উপদেশ অনুসরণ না করলে মানুষ ভুল পথে পরিচালিত হয়। এই অধ্যায়ের সারাংশ হল, মানুষকে দৈব গুণ অর্জন করে সৎ ও ন্যায়পথে চলা উচিত এবং আসুরিক গুণ থেকে দূরে থাকতে হবে। তাহলেই আত্মিক উন্নতি ও মুক্তি সম্ভব।